কক্সবাজার সমুদ্র সৈকত থেকে উড়োজাহাজ লক্ষ্য করে এক তরুণ বল ছুড়ে মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজ শনিবার সকাল থেকে ফেসবুক সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যম ভিডিওটি ছড়িয়ে পড়ে। আশপাশের ছবি দেখে ধারণা করা হচ্ছে, কক্সবাজার সুগন্ধা সমুদ্র সৈকতের উত্তর পাশে সিগাল পয়েন্টে ভিডিওটি ধারণ করা হয়েছে। চোদ্দ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে ফুটবলটি পা দিয়ে উড়োজাহাজের দিকে ছুড়ে মারেন ওই তরুণ। ভিডিও দেখে মনে হচ্ছিল বলটি উড়োজাহাজের অবস্থান থেকে আরও উপরে ওঠার পর নিচে পড়ে যায়। জানতে চাইলে কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মর্তুজা বলেন, বিমানবন্দর দিয়ে উড্ডয়নের সময় উড়োজাহাজ সাধারণত সমুদ্র সৈকতের এক হাজার চারশো মিটার উপর দিয়ে যায়, আবার অবতরণের সময় এক হাজার মিটার পর্যন্ত উঁচুতে থাকে। সেক্ষেত্রে বালুচর থেকে ছুড়ে মারা ফুটবল বিমান পর্যন্ত আসার সুযোগ নেই। তবে বিমান চলাচলের ক্ষেত্রে সমুদ্র সৈকত এলাকায় ড্রোন ওড়ানো, আতশবাজি নিক্ষেপ সহ নানা কার্যক্রম নিষিদ্ধ। উড়ন্ত বিমান লক্ষ্য করে ফুটবল ছুড়ে মারা সহ কোনো কিছু নিক্ষেপ করার বিষয়ে মানুষকে সতর্ক থাকা উচিত।